গায় গোরা মধুস্বরে, গায় গোরা মধু স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে। গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরিনাম করো রে। গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরিনাম করো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায়ে গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে। মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে, এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বলো রে। মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে, এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে এ হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাই গোরা মধু স্বরে, গাই গোরা মধু স্বরে, গাই গোরা মধু স্বরে, গাই গোরা মধু স্বরে। জীবন হইল শেষ না ভজিলে কৃষিকে, ভকত বিনোদ পদে একবার নাম রসে মাতরে। হয় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে, গায় গোরা মধু স্বরে।